আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে নানান রকম খাবার খাওয়া হয়, মাঝে মাঝে একটু হালকা খাবার খেতেও কিন্তু বেশ লাগে। তাছাড়া রোজকার খাবারের মধ্যে একটা নিরামিষ পদ তো লাগেই। আজ সেই রকমই একটা নিরামিষ পদ তৈরি করব, তিল বাদামের lau. lau চিংড়ি, মাছের মাথা দিয়ে lau, অনেক রকম লাউই তো খেয়েছেন, বা বড়ি দিয়েও lau খাওয়া হয়, কিন্তু এই তিল বাদামের লাউটা খেয়েছেন কিনা আমার ঠিক জানা নেই। খুবই সহজ পদ্ধতিতে এটা তৈরি করা যাবে। এই তিল বাদামের লাউটা করার জন্য লাউটা একদম কুচোবেন না, ডুমো করে কেটে নেবেন। ডুমো করে লাউটা কেটে নিয়ে এটাকে কোনো রকম কিচ্ছু করতে হবে না, কিছু মাখাতে হবে না। লাউটা ভালো করে খোসাটা ছাড়িয়ে শুধু কেটে নিতে হবে। এবার চীনা বাদাম একটুখানি শুকনো খোলায় ভেজে আর সাদা তিল ভেজে এই দুটোকে গুঁড়ো করে রেখে দিতে হবে। শুকনো খোলায় ভাজবেন অবশ্যই। এখানে আমি বাদাম আর তিল ছোট দু চামচ করে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর দিলাম শুকনো লঙ্কা ফোড়নে। যখন ফোড়নটার একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝবেন ফোড়নটা তৈরি। এবার দিয়ে দিতে হবে লাউগুলো। এতে দেব সামান্য হলুদ। হলুদ কিন্তু খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে রঙটা অন্যরকম হয়ে যাবে। অল্প হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে লাউটাকে মিশিয়ে নিতে হবে। দিয়ে আর নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দিলে দেখবেন এর থেকে জল বেরিয়ে আসছে। এই জলেই কিন্তু রান্নাটা হবে, আলাদা করে কোনো রকম জল এতে মেশাবেন না। এবার এতে দিলাম, যেহেতু নিরামিষ পদ, সামান্য চিনি। চিনিটা আপনারা না খেলে স্কিপ করে যাবেন, তবে নিরামিষ পদে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো। lau যেহেতু খুব বেশি ঝাল খেতে ভালো লাগে না, তাই কাঁচা লঙ্কাটা একদম শেষে দিলাম। আগে দিলে লাউয়ের সঙ্গে ঘেটে অনেকটা ঝাল হয়ে যেত। একদম শেষে দিয়ে দিলাম বাদাম আর তিলের গুঁড়োটা। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম জলটা শুকিয়ে এলে একদম শেষে এতে দিয়ে দিতে হবে কুচনো ধনেপাতা। এবারে আস্তে করে গ্যাসটা বন্ধ করে পরিবেশন করুন। এটা কিন্তু ভাতের সঙ্গে যেমনি ভালো লাগে, সাদা ভাতের সঙ্গে, তেমনি রুটির সঙ্গেও খেতে বেশ ভালো লাগে। অবশ্যই একবার করে দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ারে কিন্তু আমি অনেকের কাছে পৌঁছে যাব। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। পরিবেশনের আগে উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা ভেজে রাখা সাদা তিল। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।